হ্যাঁ রে সুপু, এখনো কি তোর ঘোর কাটেনি? বাংলা বাংলা খেয়েছিলিস নাকি? হ্যাঁ, বাংলা খাওয়ার তোর এত দূর যে তার এখনো অবধি ঘোর কাটেনি, গাল গল্প দিয়ে বসে গেলি। প্রথমে বললি তোর বর নাকি তোকে ব্যাড একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, সেই জন্য তুই ওই বাড়ি থেকে বেরিয়ে এলি। তারপরে এই এই কাণ্ডগুলো দিচ্ছিস। তোর যদি সেই কাণ্ড, মানে আজকে যে গল্পটা দিলি, গাঁজাখুরি গল্পটা দিলি, সেই গল্পটা যদি সত্যি হয়ে থাকতো না, তাহলে আজকে বেরোতিস না, যখন হয়েছিল ঠিক তার পরপরই বেরিয়ে আসতিস। তারপরে এতদিন পর তুই রিয়াকশানটা, রিয়াকশানের অ্যাকশন হতো না, তাই নয় কি? এরকম গাঁজাখুরি গল্পগুলো দেওয়ার আগে তো ভাবা উচিত ছিল যে কি দিচ্ছি। মানে এখনো যে তোর ঘোর কাটেনি, তুই এখনো অবধি যে সুস্থ হয়ে উঠিসনি, সে টের আমরা ভালোই পাচ্ছি। হুম, আর তোর বর তোকে বলেছে, যে কিনা তোর কথায় ওঠে আর বসে, সে কিনা তোকে বলেছে যে আমি তোমার কাছে গিয়ে থাকবো না, না তুই আসতে দিচ্ছিস না, সেটা সবচেয়ে বড় কথা। আর অভিশাপ, অভিশপ্ত কি কথা বলছিস? আচ্ছা, কুসংস্কার নাকি তোর বিয়ের আগে থেকেই চলছে, ওই তুক্কা তুক্কা এইগুলো তোর বিয়ের আগে থেকে চলছে, সেটা নয় মানলাম। সেটা যদি সত্যিই হয়ে থাকে তাহলে তোর শাশুড়ির কোলে কিভাবে তার সন্তান এলো, সেটা প্রশ্নের উত্তর দে, সেটার উত্তর দে। আর জানিস, আমি কিছু ঘটনা বলি। পাকা আম অনেক সময় পোকা হয়ে যায়, আবার এরকমও হয় কাঁচা অবস্থায় যদি আমগুলোকে পেড়ে রাখা হয় না পাকাতে দেওয়ার জন্য, পোকা হয়ে যায়। তুই কি বলতে চাইছিস এই সমস্ত গাঁজাখুরি গল্প দিয়ে? পাকা আম পোকা কেন হয়, এগুলো তো স্বাভাবিক ব্যাপার। আর র্যাশেস যে কোনো কিছুতেই হতে পারে। হ্যাঁ, তোর এক আগে ছিল না, এই বয়সে এসে আসছে, ধরা পড়ছে। বেগুন থেকেই যে তোর র্যাশেস হবে তার কোনো মানে রয়েছে? ধুলো থেকেও হতে পারে, আবার নতুন কোনো জামা পোশাক পরে থাকলে তার থেকেও হতে পারে, অনেক কিছু থেকে হতে পারে। তার মানেই তোর ওপরে তুক্কা হয়েছে, খারাপ কিছু হয়েছে? সিরিয়াসলি? যারা, আমি তুক্কাটাকে মিথ্যা বলছি না, কিন্তু তুক্কা যারা করে না তাদের এই এই সিমটমগুলো আশা করি হয় না, অন্য সিমটম হয়। আমি কিন্তু তুই যে আজকে আমাদেরকে সত্যি মানে তোর বাড়ি থেকে ছেড়ে আসার কাহিনীটা যে এত মিথ্যা বললি, সেটা আমরা সকলে বুঝে গেছি। আর নারকেল, নারকেল অনেক সময় কিন্তু খারাপ হয়, ডাব অবস্থায় খেয়ে নিলে ভালো, আর বেশি দিন রাখলে সেটা খারাপ হয়ে যায়, হয় মাটির দোষে হয়। তার মানে এই নয় ঘরের মধ্যে তুক্কা তুক্কি করা আছে, অ্যাকচুয়ালি সেটা না, বুঝেছিস? অ্যাকচুয়ালি সেটা নয়।
তো বন্ধুরা একটা কথা বলবো, এই সমস্ত কাঁচাকুড়ি গল্পে অন্তত পক্ষে তোমরা নিজেদেরকে ইনভলভ করো না। আর ও এখন নিজের ডিগনিটি একেবারে হারিয়ে ফেলেছে, ও আর সেই জায়গায় নেই, নিজেকে একেবারে একেবারে শেষ করে দিয়েছে। সো ওর কথায় কান দিয়ে ওর ভাঁওতা ভিডিওগুলো দেখলে আর যাই হোক না কেন কখনোই কিন্তু ভালো হবে না। তাই বলছিলাম বন্ধুরা, ও এখন গাঁজাখুরি গল্প নিয়েই থাকুক, এখন তো কন্ট্রোভার্সি পাচ্ছে না, তাই নিজের ব্লগ চ্যানেলেই কন্ট্রোভার্সি করতে শুরু করে দিয়েছে, যা ইচ্ছে তাই। মানে চ্যানেল রয়েছে যেটাতে যেটা দেওয়ার সেটা না দিয়ে যা ইচ্ছে তাই কন্ট্রোভার্সি করে দিলেই হলো। কেউ তো এখন আর আমার জামা কাপড় মেলা এই সমস্ত কাজ করা দেখবে না, চলো কন্ট্রোভার্সি করি। হ্যাঁ রে, যে দুদিন তোর আমি ব্লগ ভিডিও দেখলাম তাতে তো তোর জামা কাপড় কাচাকুচি মেলামেলি কিছু দেখলাম না। আদেও সেই কাজগুলো করিস নাকি ওই বাসি জামা কাপড়েই থাকিস? তাহলে তোর চেয়ে আর ঘ্যাসর দুনিয়ায় দুটো থাকবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করো না আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা সাথে। ততক্ষণের জন্য টাটা।